তো ওইদিকে দেখো কান্না করছে। আর এখানে কিন্তু প্রায় দুই ঘন্টা হয়ে, দুই ঘন্টাকে বেশি হয়েছে না, দুই ঘন্টা বেশি হয়ে গেছে, এখনও জ্বলছে। এই এইটা এখন মানে যাবে। কাজলের ফোঁটার মধ্যে একটুখানি পাউডার দিয়ে দিলাম, ও আর আলোটা নিতে পারছে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। লাইটের অবস্থা দেখতে পাচ্ছ কীরকম, একদম ভোল্টেজ নেই, নিচ্ছে আর জ্বলছে, নিচ্ছে আর জ্বলছে, এরকম মানে ফাঁকা সিং মারতেছে, দেখতে পাচ্ছ তোমরা। কি বলবো, এরকম সারাদিনে গেল, সারাদিন তো সেরকম কারেন্টই ছিল না, আসছে তো যেরকম। তো যাই হোক, তো এখন কি করতে চলছি। আর আজকে কিন্তু অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়া সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর তো আমিও যাবো বাড়িতে গিয়ে, তো দেখি তখন পরে তো পরেরটা পরেই বলবো। তো এখন আমরা কি করছি, আজকে যে আমার মানে যে আমাদের এসেছে তোমার সদস্য, তোমরা অবশ্যই জানো, তো তার নামকরণ হবে আজকে ছয়, আজকে ছয় দিন, তো যেটাকে বলে আর কি ছয় ষষ্ঠী, ওটাই হবে। তো ওটাই এখন আমরা করার জন্য আয়োজন সব কিছু করছি আর কি, কী করছি না করছি। তো অন্ধকার কেমন হবে জানি না ভিডিওটা, এত অন্ধকার কি বলবো, লাইট নেই। তো চলো কি করি না করি সবটাই দেখা দেখতে পাবে। এখন এই যে নামগুলো লেখা হচ্ছে আর কি।
বেটার নাম থুবে না,
হ্যাঁ, সবাই নাম বলো, কি কি নাম বলবে?
আয়ুষ একটা হইলো, দ্বিতীয় নম্বরে আছে অর্ণবটা না,
অর্ণব তো অর্ণব না না অর্ণব তো থুবেই নেই না,
আচ্ছা নামগুলো,
আয়ান।
ওদের নামে থোয়ার কথা আসিল, তো আগেতে মানুষের নাম আসি আছে উলে কেন করি এলা থুই আরো কত যেমনি তেমনি আসি আজ সুপর্ণার মামা তো ভাইয়ের নাম থুইছে অর্ণব।
আয়ান।
আচ্ছা আর কি কি নাম? হ্যাঁ মামা
আমার অদ্বীপ, অদ্বীপ নামটা।
কি কি লেখলু? আর যেটাকে কও
আচ্ছা কতগুলো সন্তান
আচ্ছা তোর মাকে কও পাঁচটা পাঁচটা নাম।
ছয়টা,
অর্পণটা তো আমি বলছিলাম, পাঁচটা নাম, পাঁচটা।
পাঁচটা নাম,
হুম,
আর দুইটা বলো। অর্পণ আমি বলছি,
আমি জানি না তো, আমি ওখানে বলছি হসপিটালে সেটা।
ওই যে আকসাতার মা কও কি করো কি কয়,
হুম তুমি অপু বলছো।
আচ্ছা ঠিক আছে, বলছি বলি বলছি ভালো কথা।
আরটা কি রাখবো? কি বললি? অর্ধেক,
ওই তোমার বড় মামি কও কি
অর্ধেক হয়তো।
নামগুলো লেখা হয়ে গেছে। এটা আরও এখানে কি আর্ধিক মানে কি লিখছে এটা,
হুম
আর এখানে লেখা আছে, এটা কি লিখছে আমার মেয়ে লিখছে এটা সব
আয়ানো
আয়ান,
আয়ান। আর এখানে আছে আয়ুষ, আর এখানে আছে এটা কি আছে, এটা কি আছে অর্পণ।
আয়ুষ,
এই গোলা গোলা অর্পণ। তো চলো এগুলো আমরা রেডি করি, আর দেরি করি না।
করছি।
তো দেখো বন্ধুরা, এদিকে সব কিছু একদম রেডি করেছি। তো এগুলো এখন একটু করে সাজাচ্ছি। তো আজকে যেহেতু আজকে ছয় ষষ্ঠী, তো নামকরণ হবে, তো সেই কারণে কি কি লাগে আমি যেরকম যেটুকু পারি সেভাবে করছি, তো এর থেকে বেশি জানি না। তো এখানে আর কি যমরাজা এসে বসবে, সেই কারণে এখানে একটা ইয়ে
করলো তখন করলো আমি কোটা
এটা পাইতে দিলাম একটা লাল শালুক। আর এখানে কি কি দেবো, তো একটা ঘট বানাতে হবে। তখন একটু ঘটে একটু সিঁদুর মাখিয়ে নিলাম। তো এখন সিঁদুরটার মধ্যে একটা কলা দিতে হবে।
হুম।
কালিজিরিয়া কালিজিরিয়া ঘুরে তো ওখানে কয়টা ফুল দিয়ে দিলাম, অন্য ফুল পাইনি, তো লাল ফুল দেওয়া যায় কিনা আমার জানা নেই, সেই কারণে ওই ফুল দিয়ে দিয়েছি। আর এখন এই যে বাতিটা ধরিয়ে দিচ্ছি, বাতি বলে কেন, ধূপকাঠিগুলো ধরিয়ে দিচ্ছি। আর এই যে সব কিন্তু রেডি করা হয়ে গেছে। কৃষ্ণ কেন্দ্রে ধূপকাঠি। আর লেখা কাগজগুলো কি করবো বলো তো, আমি কিন্তু একটা দেখবো না, না দেখে। তো যেহেতু আজকে নামটা ই করে আজকে বিয়ে হবে আর কি এখান থেকে, সেখানে আমি এভাবে না দেখে নিচে পেতে নেব। তো কোনটা কি নাম আছে আমি দেখছি না, তাহলে আমি তো পেতে নিচ্ছি।
ভাগে খালি দেখো সবাই।
চুপ করে আছে, ও জানে কি হচ্ছে আজকে আমাদের। কাগজগুলো একটু বড় হয়ে গেছে, যাই হোক কোনো ব্যাপার না, এখন এগুলো ধরে নিব।
দাও দাও।
তো কি হচ্ছে কি হচ্ছে কি হবে কেউ আমরা জানি না, তো দেখা যাক, তোমরা সবাই সাক্ষী থাকবে, আমরাও থাকবো।
কার কোলে
তো মোবাইলটা ঠিক করে ধরা।
হাঁচি হাঁচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পিছলা হয়ে গেছে হাতটা আমার তেল দিয়ে। তো ভাগ্যের টাকা এখন ঘুরছে, কি হবে আমরা জানি না। তোমরা সবাই একটুখানি বলবো, ভুলে তো যাচ্ছি,
ইস্যু করলো নাকি?
আশীর্বাদ করো।
ন্যাকড়াটা থেকে দিয়ে দাও।
তো সবগুলো জ্বালানো হয়ে গেছে পাঁচটা। আর এখানে একটা জ্বালাবো কি কারণে বলো তো, তো আজকে তো কাজল দিয়ে দিতে হয়, এগুলো একদিনও কাজল পরানো হয়নি, তো আজকে এটা এটাতে কাজল করব। তো সেই কারণে একটা এই যে নতুন কিনে নিয়ে আসা হচ্ছে পেতলের, এটাতে কাজলটা করা হবে।
দর্পণ।
তো এটা একটু মুছে নিতে, দর্পণ বলে, যাই হোক,
মুছিস মুছিস ধোয়া হয়েছে।
ও ধোয়া হচ্ছে তাহলে আর কি। তো এটাতে কাজলটা করে নেব।
তেল দাও, তেল দাও ওটা।
তো তার আগে কাজ আছে, কাজ বলতে কি, ওই নতুন জামা দিতে হয় একটা। তো এই যে নতুন জামা, নতুন অনেকগুলো জামা আছে, তো এই দুটো দিয়ে দিলাম। আর দুটো যে নতুন টাওয়াল, এখানে দুটো টাওয়াল দিতে হয়।
ওটা ওটা ওটা।
তো এখানে আর কি একটুখানি শোয়াইতে হবে আর কি, সেই কারণে।
আহা গো ঠান্ডাটালে।
তো চলো এখন আমি শুয়ে দিচ্ছি একটুখানি। ও আবার খিদেও পেয়েছে, বাবারি বুপুডি বুপুডি ছুচকু পুচকু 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 পুচকু। ও দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ? এই দেখি এই দেখি এই দেখি, ঘরে লাইট নেই সেই কারণে অন্ধকার লাগছে, দেখতে পাচ্ছ কিভাবে তাকাচ্ছে। তো যাই হোক একটুখানি সয়া দিতে হবে, একটুখানি সামান্য, বেশিক্ষণ রাখবো না।
হুম, হাত দেখেন,
হ্যাঁ বাবা, তো যাই হোক এখন আমরা, আরে বাবা এত কথা বলে কেন তোমরা।
এই হাত আসবে একদম।
যাই হোক হয়ে গেছে। তো এখন একটুখানি এটা আমরা মা মা ছেলে থাকবে এই ঘরে, আর আমরা সবাই বাইরে থাকবো। তো চলো এখানে একটুখানি আমি কাজল করে নেব, একটুখানি তেল শুকতে হালকা হালকা করে। এই কাজলটা আজকে পড়বে, আজকের থেকে পড়বে আর কি, আর কোনো কেনা কাজল পরানো না পরাটাই ভালো। তো দেখতে পাচ্ছ করে নিচ্ছি একটুখানি কাজল। আর এদিকে কিন্তু ভাগ্যের প্রদীপ জ্বলছে, দেখি কতক্ষণ টাইম লাগে, তোমরা সবাই প্রে করো যেন একটা ভালো নাম আসে, ভাগ্যটা সবাই একটুখানি আশীর্বাদ করো বেশি বেশি করে।
তো কাজলটা হচ্ছে।
কি বলে
তো দেখো সে ভাগ্যের ইয়ে এখনও কিন্তু জ্বলছে জ্বলছে, অনেকক্ষণ হয়ে গেল, জানি না কতক্ষণ লাগবে। তো জ্বলছে জ্বলছে, আমার তো হয়ে যাচ্ছে লেট, আর কি করবো। ওই যে আজকে একটুখানি ফোঁটা দিয়ে দেবো, কোন হাত দিয়ে আঙুল দিয়ে দেয় আমার জানা নেই, এ দিয়ে দিই নাকি এগুলো দিয়ে দেয়,
আরে এটা দিয়ে দাও না,
তো এটা দিয়ে তো দিচ্ছি, এই যে এটা দিয়ে দিচ্ছি একটুখানি।
একটু দিবা,
তো আজকের থেকে কাজলটার ফোঁটা দিবি।
একটু কপালে আর একটু একটু মাথায়।
হুম, ওই সন্ধ্যাবেলা একটুখানি এই জি জি জানি না কী হবে আলো জ্বললে। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, একটু পাউডার দিতে হবে, পাউডার
আচ্ছা বেশি বসে না, বেশি বসে না, বেশি বসে।
পাউডার পাউডার দিতে হবে। কাজলের ফোঁটার মধ্যে একটুখানি পাউডার দিয়ে দিলাম। ও আর আলোটা নিতে পারছে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা কিন্তু একদম নেবা নেবা হয়ে গেছে এখনও, আর এদিকে কিন্তু চার চারটা জ্বলছে ঠিক মতোই। একটা দেখো মাঝখানেরটা কিন্তু একদম একটুখানি আছে, আর কিছুক্ষণ দেখা যাক। দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু একদম কমে এসেছে, কিন্তু একদম একটাও কিন্তু এখনও নেবে নি, জানি না কখন কি হবে। তো এখন কিন্তু একদম কমে গেছে, তো বেশিরভাগ মনে হচ্ছে এটাই আগে যাবে। দেখতে পাচ্ছি একদম অল্প একটু আছে কিন্তু, আর লাস্ট পর্যন্ত যে কোনটা থাকবে মনে হচ্ছে এটা থাকবে, মনে হচ্ছে এটা থাকবে, এটা বেশি আছে, ওটাও কমে গেছে কিন্তু, জানি না। তো দেখা যাক কার অপেক্ষার পালা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখনও জ্বলছে, কি বলবো তোমাদেরকে, এখনও জ্বলছে বাতিগুলো। রাত্রি অনেক হয়ে গেছে, কি বলবো। তো ওইদিকে দেখো কান্না করছে। আর এখানে কিন্তু প্রায় দুই ঘন্টা হয়ে, দুই ঘন্টাকে বেশি হয়েছে না, দুই ঘন্টা বেশি হয়ে গেছে, এখনও জ্বলছে। এই এটা এখন মানে যাবে তোমার এই চার নম্বরটা, দেখতে পাচ্ছ এটা এখন শেষের দিকে, এক্ষুনি যাবে এটা। তারপরে কোনটা যাবে জানি না, এখনও বুঝতে পারছি না। সব সবগুলোতে কিন্তু তেল প্রায় শেষের দিকেই, তো এটা এক্ষুনি যাবে। এই যে আর কিছুক্ষণ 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 শেষ,
নাম দিব, নাম দিব, নাম দেওয়া হবে, নাম দেওয়া হবে।
এই তো গেল গেল গেল।
ওই দেখো কত সুন্দর সুন্দর নাম রাখছি আমরা, নাম রাখবো, নাম দিব।
এটাও কিন্তু তেল নেই এই পাশেরটা, এটাতে একটুখানি আছে, এটা তো কিন্তু নেই, শেষ।
শেষ এটা। ওটা দেখো কি নামে গেল, কি নামে গেল দেখো, দেখো।
এই যে একটা চলে গেল, জানি না কি নাম যে গেল এটা।
দেখি আমরা কি নাম গেল, দেখি তো কোন নামটা তোমার
দেখি। তো দেখো এটা আমি এখন উঠিয়ে দেখছি, আর এটা কিন্তু যাচ্ছে, এটা একটুখানি আছে।
গেছে যাবে আর কি আর
তো দেখি কি নাম গেল, ঠান্ডা হচ্ছে, কি নাম গেল রে, কি নাম গেল রে, কি নাম গেল রে, অর্পণ।
কি নাম আর ভালোই হবে, অর্পণটাই আগে যাবে।
অর্পণ গেছে।
দেখি তো, দেখি
অর্পণ এই যে
দেখা যায় না, এদিকে আনো।
দেখো তো।
তো দেখতে পাচ্ছি এই পাশটা, এই পাশেটা কিন্তু নিভে গেল। আর এখন এই যে এই তিনটে, এখন কোনটা নেবে আগে কোনটা নেবে না নেবে কে জানে, জানি না। তো দেখো মাঝখানেরটা কিন্তু একদম প্রায় শেষের দিকে, এটা কিন্তু একদম একটুখানি তেল নেই, মনে হচ্ছে এটাই ঠিক, যেটা তেলটা আছে। তো দেখা যাক চলো। তো দেখতে পাচ্ছ আরেকটাও চলে গেছে, আর এটাও এখন যাওয়া যাওয়া ভাব, এটা গেলে আর রয়ে গেছে কিন্তু একটাই। তো জানি না এখানে কি নামটা আছে, তো দেখি দেখা যাক আর কিছুক্ষণ কিছুক্ষণ।
হুম,
এটা এখন তুলে যাচ্ছি, এটা কি নাম ছিল দেখি,
আরব।
আরবও চলে গেল। যাই হোক, দুটোই পছন্দের নাম, মানে মানে সিলেক্ট করে নেই যে দুটো নাম আর কি হোক। তো যাই হোক দুটো চলে গেছে, এটা এখন দেখবো যে কি নাম আছে।
দেখি এটা এদিকে দাও। আয়ান, আয়ান, আয়ান,
আয়ান, এই আয়ানও চলে গেল কেন? এটাও ওদের মানে আমার কেউ রাখার ইচ্ছে নেই আর কি। তো যাই হোক মনে হচ্ছে যেটা রাখার ইচ্ছে ওটাই মনে আছে মনে হচ্ছে।
দুইটা আছে।
আর দুটো আছে, এটা তো যাচ্ছে, এটাই মনে যাবে, এটা আর কিছুক্ষণ কিছুক্ষণ একটা আছে, ওই যে মনে হচ্ছে আয়ুষে থাকবে, জানি না আয়ুষের, ওর আমার মেয়ে বলছে আয়ুষ, আয়ুষের কথা, জানি না কি আছে। ভগবান
আমার দুইটাই ভালো লাগে, এই যে দুইটা হবে এই দুইটাই ভালো। আদ্বিক বা ভিক আর হচ্ছে আয়ুষ। সবাইকে ডাইকা তাহলে দেওয়া লাগবে না মিষ্টি?
সবাই তো ঘুমাচ্ছে, অনেকটা লেট হয়ে গেল সেই কারণে। আর আমাদের ঘরে ওষুধ ঘর তো, সেই কারণে এখানে কারো ঢোকা নিষেধ, আমি শুধু ঢুকেছি আর আমার মেয়ে, ঠিক আছে, আর আমার বৌদির মা। তো এটাও চলে গেছে, দেখতে পাচ্ছ।
মিষ্টি অনেকগুলো হয়েছে। মিষ্টি মিষ্টি ফর্টি পিস মিষ্টি আছে, চল্লিশ।
মিষ্টি তো ওখানে দেখানো হয়নি, যে দেখিয়ে দিল। তো এটাও চলে গেছে। দেখেন এটা কি আছে এখন জানি না, ফাইনাল কোনটা যে কি আছে না, এটা এখন দেখার পালা। জানি এটাই থাকবে, তো এটাই রয়ে গেছে, এটা কিন্তু চলে গেছে।
যেটা থাকে সেটা এমনি থাকে, দেখো যাই না, যেটা পছন্দ।
হ্যাঁ ওটা যাচ্ছেই না, দেখো ওটা তেলও এখনো রয়ে গেছে, এটা কিন্তু তেল একটু তো একটা তো নেই।
সবগুলোতে সমানই দেওয়া ছিল না?
হ্যাঁ সম্মানে দেওয়া ছিল সবগুলোতে।
ছড় নিভুক ওইটা পুরোপুরি। আদ্ভিক না আয়ুষ আছে এটা কও তো?
আমি এটা বুঝতে পারছি না এটা কোনটা হবে আয়ুষ, কোনটা হবে আর ঠিক জানি না আমি, কোনটা যে আছে কে জানে,
আদ্ভিক নামটাও খুব সুন্দর, আদ্বিক বলে বা ভিক। আর এই পাশে হচ্ছে আয়ুষটাও খুব সুন্দর নাম।
জানি না কোনটা যাবে কোনটা যাবে। তো এটা একটু আছে, তো চলে গেছে। তো যাই হোক, এটা কি নাম আছে যাই না যাই না কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, তোমরা প্রে করো সবাই। এই রং কি
আয়ুষ আদ্ভিক উইন
এ আয়ু চলে গেল। এখন এটাই আর আর কি কোনো নেই, কোনো পালা ইয়ে নেই, এটাই এখন এটাই নামটাই। কি নাম এটা?
আদ্ভিক
এই নামটা বলে কেউ বলতেই পারবে না, সেটা বলছে আমার বৌদি।
আদ্ভিক।
আদ্ভিক, আদ্ভিক আমারও তো কেমন লাগে বলতে। আয়ুষটাই পছন্দ ছিল, কিন্তু কি বলবো, যাই হোক এটাও সুন্দর, এমন না যে খারাপ। তো চলো যাই হোক, এটা ফাইনাল ইয়ে হয়ে গেলো। এখন আমরা বাড়ি যাবো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে, টোটো পাবো কিনা। তো এখন বাড়িতে চলে আসলাম, আর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তোমার ওই দাদা বাইকে করে রেখে গেছে আমাদের বাজারে, আর টোটো পাচ্ছিলাম না, একটা টোটো নেই। তারপরে ওখানে দেখলাম কয়েকজন আসছিল টোটো করে, ওখানে আরো তিনজন ছেলে ছিল, তো দাদা সেই কারণে বলছিল না যাওয়া লাগবে না, তা আমার তো আসতে হবে, আর টোটো পাচ্ছিলাম না। তো এখন রাত্রি বাজে এগারোটা, কি বলবো পৌনে এগারোটা বাজে, এগারোটা বাজেনি, পৌনে এগারোটা বাজে, দেখতে পাচ্ছ। তো যাই হোক, কী করলাম না করলাম সবটাই দেখতে পেলে। তো ফার্স্ট টাইম এরকম করে করলাম, সত্যি খুবই ভালো লাগলো, খুবই আনন্দ পেয়েছি। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, আর বেশি কথা বলতে পারছি না, প্রচণ্ড খিদে পেয়েছে। ওখানে খাওয়া খাওয়া দাওয়া করলে আরও লেট হয়ে যেত, তো সেই কারণে খাওয়া হয়নি। আর চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, ঘুম নেই। কালকে তো দেখেছো, কালকের বলকে যে বিয়ে বাড়ি গেছিলাম আমরা, তো সেই কারণে এখন খাওয়া দাওয়া করে ঘুমাইতে হবে। Bye bye, tata.